আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক ৩০টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নে রয়েছে, বেগম রোকেয়া পদক ২০২৪ কতজনকে দেওয়া হয়েছে? উত্তর, বেগম রোকেয়া পদক ২০২৪ দেওয়া হয়েছে ৪ জনকে। বিশ্বের প্রথম সাইক্লিস্ট হিসেবে মাত্র ৩০ দিনে সাইকেলে এভারেস্ট বেস ক্যাম্প জয়ের বিশ্ব রেকর্ড গড়েছেন কোন বাংলাদেশি? উত্তর, তাম্মাত বিল খায়ের। বিশ্বের প্রথম এভারেস্ট বেস ক্যাম্প জয়ী সাইক্লিস্ট তাম্মাত বিল খয়ের এর বাড়ি কোন জেলায়? উত্তর, তাম্মাত বিল খয়েরের বাড়ি হল চট্টগ্রাম জেলায়। সর্বশেষ বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে শেরপুরের ছানার পায়েস। শেরপুরের ছানার পায়েস সর্বশেষ বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখন বর্তমানে মোট জিআই পণ্য হল ৪৪টি। কোন দেশকে হারিয়ে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ? উত্তর, ভারতকে হারিয়ে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সম্প্রতি ওশেনিয়া মহাদেশের কোন দেশটিতে ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে? উত্তর, অস্ট্রেলিয়া। অন্তর্বর্তী সরকার গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশন জেআরসি সম্প্রতি যে ওয়েবসাইট চালু করেছে তার নাম কি? ওয়েবসাইটটির নাম হল www.jrc.gov.bd। Bangladesh LDC থেকে উত্তরণ হবে কত সালে? বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে ২০২৬ সালে। সম্প্রতি বঙ্গোপসাগর থেকে বাংলাদেশকে টুনা মাছ আহরণে সহযোগিতার আশ্বাস দিয়েছে কোন দেশ? উত্তর, মালদ্বীপ। সম্প্রতি দক্ষিণ পূর্ব ইউরোপের কোন দেশটি বাংলাদেশি কর্মীদের জন্য বাজার খুলে দিয়েছে? উত্তর, নর্থ মেসিডোনিয়া। বর্তমানে তৈরি পোশাক খাতে নারীর অংশগ্রহণের হার কত শতাংশ? বর্তমানে পোশাক খাতে নারীর অংশগ্রহণের হার হল ৫৩%।
বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগের শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান হেড কোচ কে? বাংলাদেশ জাতীয় দলের বর্তমান হেড কোচ হলেন ফিল সিমন্স। আইএমএফ ও বিশ্বব্যাংকের উপদেষ্টা কে? আইএমএফ ও বিশ্বব্যাংকের উপদেষ্টা হল লর্ড মার্ক ব্রাউন। আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের জ্যেষ্ঠ কোন বিজ্ঞানী ভিনফিউচার স্পেশাল প্রাইজ পেয়েছেন? উত্তর ফেরদৌসী কাদরি। সম্প্রতি বিশ্বের একটি শীর্ষ সংবাদ মাধ্যম বিসিবির ২০২৪ সালের জন্য বিশ্বের ১০০ জন অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী নারীর তালিকায় স্থান পেয়েছে কোন বাংলাদেশি? উত্তর রিক্তা আক্তার বানু। উত্তর রিক্তা আক্তার বানু। বিসিবির ২০২৪ সালের তালিকায় কোন বিভাগে স্থান পেয়েছে রিক্তা আক্তার বানু? বিবিসির ২০২৪ সালের তালিকায় কোন বিভাগে স্থান পেয়েছে রিক্তা আক্তার বানু? উত্তর স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগ। The hill film ফেস্টিভ্যালের ষষ্ঠ আসর ২০২৪ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর রাঙ্গামাটি। সম্প্রতি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট সিরিজের সিরিজ সেরা হয়েছেন কে? সম্প্রতি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট সিরিজের সিরিজ সেরা হয়েছেন তাসকিন আহমেদ। বিশ্বের শক্তিশালী অর্থনীতির সাতটি দেশের জোট G7 এর বর্তমান প্রেসিডেন্ট হল ইতালি। সম্প্রতি মাস্টারকার্ড এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়েছে দেশের কতটি প্রতিষ্ঠান? উত্তর ২৬টি। বিশ্বে কতটি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু আছে? উত্তর ১০০টি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু আছে। সম্প্রতি ফ্রান্সের মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে কোন রকেটটি উৎক্ষেপণ করা হয়েছে? উত্তর ভেগা সি।
2024 সালের ব্যালন ডি'অর জয়ী কে? 2024 সালের ব্যালন ডি'অর জয়ী হলেন রদ্রি। 2024 সালের সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি হলেন তাবিথ আউয়াল। 50 বছরের বেশি সময় ধরে জাতীয় পতাকা তৈরি করে পতাকা চাচা হিসাবে পরিচিতি পেয়েছে খুলনার কোন ব্যক্তি? উত্তর মির্জা আনোয়ার হোসেন। কোন উপন্যাসের জন্য 2024 সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? উত্তর অরবিটাল। সম্প্রতি অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ কোন দলকে হারিয়ে ফাইনালে উঠেছে? উত্তর পাকিস্তান। চলিত 2024-25 অর্থবছরে বিশ্বব্যাংক কত ডলারের বাজেট সহায়তা দিয়েছে? উত্তর 170 কোটি ডলার।